আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। রোজ রোজ একই রকমভাবে পটল রান্না না করে একটু ভিন্নভাবে পটলের ভর্তা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বুঝতে পেরেছেন, আজকে তৈরি করে দেখাবো পটলের দুর্দান্ত স্বাদের একটা পটলের ভর্তা। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। পটলের ভর্তা তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম পটল নিয়েছি। পটলের খোসাটা ছাড়িয়ে নিব না, পটলগুলোকে ভালোভাবে ধুয়ে খোসা সহ ছোটো ছোটো করে টুকরো করে নিব। সবগুলো পটল একইভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার পটলগুলো সিদ্ধ করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে পটলগুলো দিয়ে দিব। হাফ কাপ পরিমাণ দিয়েছি পানি। অবশ্যই এখানে অল্প পানি দিয়ে সিদ্ধ করতে চেষ্টা করবেন, বেশি পানি দিলে কিন্তু পটলের টেস্টটা আর একটু কমে যাবে। তো অল্প পানি দিয়ে পানিটা শুকানো পর্যন্ত জাল করে নিব। এর মধ্যে পটলগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 8 থেকে 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। এর মধ্যে দুইবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। তো 8 মিনিট পর পটলের কিন্তু সবগুলো পানি শুকিয়ে গেছে আর পটলটা সিদ্ধ হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিতে হবে। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর একটা মিক্সারে নিয়ে ব্লেন্ড করে নিব। এবার চুলায় একটা প্যানের মধ্যে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল আর দিয়ে দিব 7 থেকে 8টা শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে নেড়েচেড়ে একদম মচমচে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দুটো রেখে আর সবগুলো উঠিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রসুন কুচি, আর রসুনটাকে আমি হালকা একটু ভেজে নিয়েছি। এরপর 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেওয়ার পর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ। এটা যার যার পছন্দ অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমে ব্যবহার করতে পারবেন। হাফ চা চামচ পরিমাণ দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি লবণ। এবারে সবগুলো মশলাকে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা পটল। পটলটাকে মশলার সাথে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার জালটা মিডিয়াম লোতে রেখে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নিব। ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পর্যন্ত পানিটা ভালোভাবে শুকিয়ে একটা আঠালো ভাব তৈরি হয়। কিছুক্ষণ রান্না করার পর পানিটা শুকিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, কিছুটা দিয়ে দিব ধনেপাতা কুচি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। 2 থেকে 3 মিনিট নেড়েচেড়ে রান্না করার পর এবার ভেজে রাখা শুকনো মরিচগুলোকে আমি হাত দিয়ে একটু ভেঙে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে কোনো ভর্তায় শুকনো মরিচটা দিলে কিন্তু এই টেস্টটা বেড়ে যায়। তো মরিচটাকে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ রান্না করে তারপর চুলা থেকে নামিয়ে নিব। খুব সহজে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মজাদার পটলের ভর্তা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।